ইউটিউব খুললেই দেখা যায় যে পেঁপা করলে আর কিছু করবে না, কারণ পেঁপা মানে টাকা। কিন্তু আসলে এই চাষি কি চেষ্টা করে নাই? তার ছিল জাত ভুল, তার ছিল পরিচর্যাতে ভুল, সে সঠিকভাবে করতে না পারার কারণে এই পেঁপার বাগান থেকে আসলে কি পাওয়া সম্ভব? যারা উদ্যোক্তা নতুন হতে চান বা নতুন উদ্যোক্তা, আপনারা বিভ্রান্ত হবেন না কে কোন জাতটাকে কিভাবে ডেভেলপ করছে। আসলে কয়েকটা চাষির কাছে যাবেন, ইউটিউবে দেখে ইনিউ করছিল যে এটা একটা ভালো জাত, এটা করে সে স্বপ্ন দেখছিল যে আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদের সাথে কৃষির মত বিনিময় করি। আজকে আমি একটা আসলে ভাঙ্গাচুরা পেঁপের বাগানে আছি। এই পেঁপার জাতটা এই চাষি, আসলে জাতের কথা বলতেছি না, কারণ আমি একটা নাম ধরে বলবো, তারা অনেক বড় মাপের বিজনেসম্যান, তাদের কাছে আমরা আসলে আমাদেরকে চলতে হয়, শিক্ষা পাইছি গোসি মাছের মতো কেকল ব্যাকল করে আপনাদেরকে ইশারায় ইঙ্গিতে আমাদেরকে বোঝাতে হয়, কারণ আমরা নগ্ন ছোট কৃষক। আমাদের একটা আজকের বললাম এই জাতের পেঁপা হয় না, তারা কোটি কোটি টাকা সরকারকে দিয়ে বীজের লাইসেন্স করছে, বিভিন্ন করছে, তারা ক্ষতিগ্রস্ত হোক এটা চায় না। আপনাদেরকে আমরা সতর্ক করতে চাই, তাদের মাধ্যমে আমরা হয়তো পেঁপা চাষ শিখেছি, তাদের মাধ্যমেই আমরা পেঁপা নিয়ে কাজ করতেছি, তারাই আমাদেরকে পেঁপা চাষে উদ্বুদ্ধ করছে, হয়তো আমরা আজকে একটা করতে পারছি। আমি কাউকে জাত নিয়ে কাউকে কটাক্ষ করার জন্য এখানে আসি নাই, আমি আসছি আসলে আমাদের ভুলগুলা যখন চাষি এরকম ক্ষতিগ্রস্ত হয়, আপনারা ইউটিউব খুললেই দেখেন যে পেঁপা চাষ এখন মাছ চাষও এরকম হয়েছিল, মাছ চাষ করলে আর জীবনে কিছু করতে হবে না। কয়েকদিন আগে ড্রাগন আইছিল বাংলাদেশে, ড্রাগন চাষ করলে আর কিছু করতে হয় না। এখন এই পেঁপা নিয়ে দীর্ঘদিন চিকরা চিকরির পর ইউটিউব খুললেই দেখা যায় যে পেঁপা করলে আর কিছু করবে না, কারণ পেঁপা মানে টাকা। কিন্তু আসলে এই চাষি কি চেষ্টা করে নাই? তার ছিল জাত ভুল, তার ছিল পরিচর্যাতে ভুল, সে সঠিকভাবে করতে না পারার কারণে এই পেঁপার বাগান থেকে আসলে কি পাওয়া সম্ভব? প্রিয় দর্শক, যারা খারাপ করে তারাও ক্যামেরার সামনে আসতে চায় না, আবার যারা আমাদের থেকে নিয়ে ভালো করছে, আজকে শাহী পেঁপা সাত বছর নিয়ে দীর্ঘদিন ধরে এই শাহী পেঁপা নিয়ে কাজ করছি, কিভাবে জাত উন্নয়ন করছি, কিভাবে কি করছি, সব ইউটিউবে আছে। তারা কিন্তু আমাদের নামটুকু বলতে চায় না, তাতে যে আমি কষ্ট পাচ্ছি না, আলহামদুলিল্লাহ আমাদের জাত যে বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ একটা জাত হয়েছে আলহামদুলিল্লাহ। এই কচুরি পানা যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটা জৈব সার, এই মুখ দিয়ে আমি বার করছি, তাদের কাছে আপনারা শুনবেন, তারাই আবিষ্কারক হয়ে গেছে। প্রিয় দর্শক, কাউকে না আলোচনা করতে চাই না, আমরা কৃষি করব মিলেমিশে, কৃষি করব ভ্রাতৃত্ববোধ নিয়ে, কৃষি করব যে জাতটা ভালো হবে সেটাকে সবাই হাইলাইট করে একটা সেক্টরে নিয়ে যাব। প্রিয় দর্শক, এই যে হাইব্রিড জাতগুলোর কথা আসলে যেটা মেইন ট্রাফিক, সেটা হলো হাইব্রিড জাতগুলা অতি বৃষ্টি এবং অতি তাপমাত্রা কোনোটাই সহ্য করতেছে না আমাদের। এক সময় দেশীয় জাতগুলা কিন্তু বিলুপ্ত হয়েছিল, এগুলার প্রতি আমরা আসক্ত ছিলাম, তখন আবহাওয়া নিয়ন্ত্রণে ছিল, অধিক তাপমাত্রা বা অধিক বৃষ্টি ছিল না, সেই সময়টা কিন্তু এই হাইব্রিডই আমাদের পেপার মার্কেট ধরেছিল। আজকে আবার সেই সময় সেই দিন সেই কৃষকগুলাই আছে, হাইব্রিড জাতগুলা সহনশীল হচ্ছে না। বাংলাদেশে এক সময় নীলকুমার এগারো ধান ছিল সর্বোচ্চ চাষির মন কাড়া জাত, সেটা বিলুপ্ত হয়ে গেছে। কেন? আবহাওয়ার সাথে চেঞ্জ হয়ে গেছে। এক সময় আমরা রিপকর্ড বিভিন্ন কীটনাশক ব্যবহার করছিলাম, সেটা ছিল কৃষকের একটা পরিচিত ঔষধ বা কীটনাশক, সেটা কিন্তু আবহাওয়া চেঞ্জের কারণে কৃষক আর এর কোনো ফলই পাচ্ছে না। তাই প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, যারা উদ্যোক্তা নতুন হতে চান বা নতুন উদ্যোক্তা, আপনারা বিভ্রান্ত হবেন না কে কোন জাতটাকে কিভাবে ডেভেলপ করছে। আসলে কয়েকটা চাষির কাছে যাবেন, হুট হাট করে ইউটিউব আমাদেরকে অনেক কিছু দিছে, ইউটিউবে বসে ওয়ার্ল্ড বিশ্বের খবর পাই, কিন্তু এই ইউটিউবে আমাদেরকে আবার সর্বখান্তও করছে। এই দুইটা সেক্টরে আছে, যার ভালো দিক আছে তার খারাপ দিক আছে, যার খারাপ দিক আছে তার একটা ভালো দিক আছে। প্রিয় দর্শক, আপনারা যদি না বুঝে এইভাবে ভাঙ্গাচুরা পেঁপা করেন, ইউটিউবে দেখে ইনিও করছিল যে এটা একটা ভালো জাত, এটা করে সে স্বপ্ন দেখছিল যে আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো থাকবো। চাষি কোনোটাই করতে বাকি তো নেই, আগাছা নিড়ানি খাবার দেওয়া, কিন্তু রেজাল্ট জিরো আসছে। তাই আপনারা যারা পেঁপা চাষে উদ্বৃত্ত হন, আমি পেঁপা নিয়ে দীর্ঘ সাত বছর, এই চুলগুলা কালো ছিল, আপনারা আমার ভিডিও আছে আপনারা দেখেন, সেই চুলগুলা পাকে গেছে। এই জাত, এই মান, এই শিক্ষা, এই কীটনাশকের বদল এই কিভাবে করা যায়, রাসায়নিক সার ছাড়া কিভাবে কৃষি করা যায়, কিভাবে লাভবান হওয়া যায়, এই তথ্যগুলো দীর্ঘদিন দিছি। এখন ইউটিউব করলে ভালো লাগে। শাহী পেঁপা সর্বোচ্চ জাত, কচুরি পানা সর্বোচ্চ জৈব সার, কীটনাশক ছাড়া আমরাও করতেছি, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। নিজেরা একশো ষাট টাকার হ্যাচারি করতেছেন, আমি নিজেকে ধন্য মনে করি। আমি যেদিন ইউটিউবে আসছিলাম যে একজন চাষি তৈরি করবো, অনেকেরাই তামসা, অনেকেরাই ব্যাক কমেন্ট অনেক কিছু করছিলেন, এখন অন্তত আমাদেরকে ভালো বলেন, আমি এতটুকুই। আর যারা যারা আমাদের টেকনোলজিগুলো ব্যবহার করতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা করেন এই শাহী পেঁপে, এই জাতটাকে আবার ভারতে দিয়ে দেন না, এই জাতটা থাইল্যান্ড থেকে নিয়ে এসেছি, আমার ভাগনা থাইল্যান্ড থাকে, দেন না। আমাদের দেশের সম্পদ আমাদের দেশের উদ্যোক্তারা করবে, ভালো করবে, আমাদের এটাই গর্ব, এটাই আশা। বাংলাদেশের মাটি সর্বোচ্চ ভালো মাটি, এই মাটিতে যদি একটু যত্ন করে ন্যাচারাল পরিবেশে সুন্দর একটা পরিবেশ দিয়ে কৃষি করা যায়, তাহলে কৃষি শিল্পটার দীর্ঘ সম্ভাবনাময় দিক আছে। এই পেঁপে বিভিন্ন জাতগুলাকে কম্প্রোমাইজ করে বাংলাদেশে এখন একটাই জাত চলে, সেটাই শাহী। আর সেই শাহী নেই সব কৃষকরা নাগে বসে আলহামদুলিল্লাহ। এই শাহী যেন বাংলাদেশের সবার মুখ উজ্জ্বল করে, এই আশা ব্যর্থ করে শেষ করলাম।